আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন আসলাম সাভার স্মৃতিসৌধে ঘুরতে, পাশাপাশি বিনোদন করতে। আমরা শুধু বিনোদন করি না, মানুষকে সবসময় বিনোদন দিয়ে থাকি। এই বিনোদনের পাশাপাশি দেখেন হাজারো দর্শনার্থী তাকিয়ে আছে এই তিনটি ভাইয়ের দিকে। আসলে এখন একটি ড্যান্সের রিহার্সাল চলছে। এই বোনটিকে বারবার দেখাই দিচ্ছে কিভাবে এই শ্যুটটা করতে হবে। তবে বোনটি এত শত শত জনতার মাঝে একটু লজ্জা করতেছে। এই লজ্জার কারণে আসলে বারবার রিহার্সালটা দেওয়া লাগতেছে। তবে একটা ভিডিও শ্যুট করতে গেলে একবারে তো হয় না, নিম্নে পাঁচবার সাতবার করে ভিডিওটা করতে হয়। তা আমরাও সেইভাবে ভিডিওটা করতেছি। পাশাপাশি দেখেন শত শত জনতা মোবাইল নিয়ে তাকিয়ে আছে শুধু এই ভিডিও শ্যুট করার জন্য। আপনারা দেখতে থাকুন। আসলে মূলত কথা হলো, আমরা সবাই নতুন ডান্সার, ভুল ত্রুটি থাকতেই পারে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা আসলে সেই ডান্সার না, আমরা নতুন ডান্সার, মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি বা চেষ্টা করি। তবে ভিডিও ভাই করতে অনেক পরিশ্রমের ব্যাপার। আসলে যেমন এই দর্শনার্থীরা দেখতেছে, ওরা শুধু দেখতেছে, যারা অভিনয় করতেছে, এই অভিনয় করতে অনেক পরিশ্রমের ব্যাপার আছে। এটা আসলে সবার দ্বারা সম্ভব না। তারপরও মানুষ চেষ্টা করলে এমন কোনো কাজ করতে পারবে না, এটা ভুল কথা। চেষ্টা করলে সবাই পারবে, চেষ্টা করতে হবে, চেষ্টা থাকতে হবে, চেষ্টা করতে হবে। দেখেন এতক্ষণ রিহার্সাল হলো, এই রিহার্সালের পরে এখন ফাইনাল শ্যুট হচ্ছে। ফাইনাল শ্যুটে আপনারা দেখতে থাকুন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশাপাশি উৎসাহিত দেবেন যাতে যেন আমরা আরও ভালো কিছু করতে পারি। এই দেখেন অনেক সুন্দর, অসাধারণ। এই যে কয়েকবার রিহার্সাল দিছে, এখন ভিডিওটা কিন্তু শ্যুট হয়ে গেছে। আপুটি সব শিখে গেছে। এই যে দেখতে থাকুন। Wow, <laughs> very nice. ও সেই অসাধারণ, দেখতে পারলেন? 5-6 বার রিহার্সাল দেওয়ার পরে, 5-6 বার রিহার্সাল দেওয়ার পরে এই ভিডিওটা এখন শ্যুট হলো।
তাহলে শুটিংয়ের সময় একবারই কিন্তু ভিডিও শ্যুট হয় না, নিম্নে 5-7 বার ভিডিও শ্যুট করতে হয়। 5-7 বার ভিডিওটা শ্যুট করার পরে ভিডিওটা শ্যুট হয়ে গেল। আর জনগণ দেখেন কত দর্শনার্থী এই শ্যুটটা দেখার জন্য তাকিয়ে আছে।